মহিলাদের মাথার চুল যদি বেনিগাঁথা না থাকে তবে সমস্ত চুল এবং চুলের গোড়ায় পানি পৌঁছানো ফরজ। যদি একটি চুল বা একটি চুলের গোড়াও শুকনো থাকে তবে গোসল হবে না। যদি বেনিগাঁথা না হয় তবে সমস্ত চুল না ধুলেও চলবে, তবে চুলের গোড়ায় পানি পৌঁছানো ফরজ। যদি বেনি না খুলে সমস্ত চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব না হয় তবে বেনি খুলে সমস্ত চুল ও চুলের গোড়ায় পানি দ্বারা ভিজাতে হবে। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 16। নথ, আংটি, বালি, কানের দুল, নাকফুল ইত্যাদি ভালোভাবে নেড়েচেড়ে ছিদ্রের ভিতরে পানি প্রবেশ করাতে হবে। আর যদি বালি ইত্যাদি নাও থাকে তবুও সতর্কতার সাথে ছিদ্রের ভিতরে পানি পৌঁছাতে হবে, কারণ অসতর্কতাবশত কোনো স্থান শুকনো থাকলে গোসল হবে না। যদি আংটি ইত্যাদি বেশ ঢিলা হয় যার ভেতরে অনায়াসে পানি পৌঁছাতে পারে তবে তা নেড়েচেড়ে নেওয়া ও পানি পৌঁছানো ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 16। নখের মধ্যে বা অন্য কোথাও কিছু আঠা, চুন ইত্যাদি লেগে শুকিয়ে থাকার কারণে পানি না পৌঁছালে গোসল হবে না। স্মরণ হলে অথবা দেখা মাত্রই তা বের করে কিছু পানি দ্বারা ওই স্থানটুকু ভিজিয়ে দিতে হবে। আর ভেজাবার আগে যদি কোনো নামাজ পড়ে থাকে তবে তা পুনরায় পড়তে হবে। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 17। হাত বা পা ফেটে যাওয়ায় সেখানে মোমের তেল, ভ্যাসলিন বা অন্য কোনো ঔষধ ভরে দেওয়া হলে সেখানে ঔষধের ওপর দিয়ে পানি প্রবাহিত করলেই গোসল হয়ে যাবে। মুনাইয়া। কান ও নাভিতে খুব সতর্কতার সাথে পানি পৌঁছাবে, কারণ তাতে পানি না পৌঁছালে গোসল সহি হবে না। শরহে তানবীর ১ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 157। গোসল করার সময় যদি কেউ কুলি না করে কিন্তু গোসল করার পর মুখ ভরে পানি পান করে থাকে, যার ফলে সমস্ত মুখের ভিতরে পানি পৌঁছে যায়, তবে তাতে গোসল হয়ে যাবে, কেননা সমস্ত পানি পৌঁছানোই আসল উদ্দেশ্য। চাই কুলি করুক বা না করুক তাতে কিছু আসে যায় না। কিন্তু যদি এমনভাবে পানি পান করে যার ফলে সমস্ত মুখের ভিতরে পানি না পৌঁছে থাকে তবে অবশ্যই কুলি করতে হবে। এইরূপ পানি পানে কুলির কাজ হবে না। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 18। চুলে বা হাতে পায়ে কেউ এমনভাবে তেল লাগিয়ে থাকে যে শরীরে পানি ভালোরূপে দাঁড়াতে পারে না, তবে তাতে কোনো ক্ষতি নেই। শরীরের সব জায়গায় ও মাথায় পানি ঢেলে প্রবাহিত করে দিলেই গোসল হয়ে যাবে। দুরুরে বুখতার ১ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 160। সুপারি বা অন্য কোনো কিছু দাঁতের ফাঁকে ঢুকে থাকলে খিলাল করার দ্বারা তা বের করে ফেলবে, কেননা তার কারণে যদি দাঁতের গোড়ায় পানি না পৌঁছায় তবে গোসল শুদ্ধ হবে না। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 17। মাথায় যদি জরি চুমকি লাগিয়ে থাকে বা চুলে এমন আঠা লাগে যে তার কারণে চুল ভালোরূপে ভিজে না, তবে তা ছাড়িয়ে ফেলে চামড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে। শুধু উপরে পানি প্রবাহিত করলে গোসল সহি হবে না। মুনাইয়া পৃষ্ঠা নম্বর 17। দাঁতে যদি মিশি জমে থাকে তবে তা ছাড়িয়ে ফেলে কুলি করতে হবে, নতুবা গোসল সহি হবে না। মুনাইয়া, কারো চোখ ওঠার কারণে যদি চোখ থেকে পিচুটি বের হয়, তা জমাট বেঁধে শুকিয়ে যায় যে উঠিয়ে না ফেললে চোখের কোণে পানি পৌঁছাবে না, তবে তা উঠিয়ে ফেলে তার নিচে পানি পৌঁছানো ওয়াজিব, নতুবা অজু গোসল কিছুই হবে না। মুনাইয়া, পৃষ্ঠা নম্বর 73। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, যাতে সবাই উপকৃত হতে পারে।